আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জো বাইডেনের একটা খুব খারাপ সময় যাচ্ছে। প্রেসিডেন্ট হিসেবে তিনি কি অ্যাক্ট করবেন নাকি বাবা হিসেবে অ্যাক্ট করবেন, তার কার্যক্রম প্রেসিডেন্ট হিসেবে মূল্যায়িত হবে নাকি বাবা হিসেবে মূল্যায়িত হবে, এমন একটা দোটানা তৈরি হয়েছে। তিনি তার ছেলে হান্টার বাইডেনের অপরাধ ক্ষমা করে দিয়েছেন এবং এই ক্ষমা করার পরিধি হলো ফুল স্কেল, পুরো ক্ষমা, নিঃশর্ত ক্ষমা। এটাকে বলা হয় প্রেসিডেন্সিয়াল পার্ডন। এটি যুক্তরাষ্ট্রের সংবিধান রাষ্ট্রপতিকে অপরাধ ক্ষমা করার এই ক্ষমতা দিয়েছে এবং এই ক্ষমা করার অর্থ দাঁড়ালো যে হান্টার বাইডেন দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মোট দশ বছরের তার যত অপরাধ তিনি করেছেন কিংবা তার বিরুদ্ধে যেসব অপরাধের অভিযোগ আনা হতে পারে তার সবকিছুর জন্যই তাকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাকে সবকিছুর জন্যই ক্ষমা করা হয়েছে। এই যে ক্ষমা করলেন জো বাইডেন, এরপরেই যুক্তরাষ্ট্রে বিশেষ করে রিপাবলিকানরা ব্যাপক সমালোচনা করছে এবং একটি কথা সেখানে বলা হচ্ছে, সেটি হলো যে জো বাইডেন তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি। কেন তিনি প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি? বলা হচ্ছে যে তিনি বারবারই বলে আসছেন যে তার ছেলে হান্টার বাইডেনের অপরাধ তিনি ক্ষমা করবেন না, কিন্তু এখন তিনি এসে প্রেসিডেন্সিয়াল পার্ডনে সই করে ছেলের অপরাধ ক্ষমা করে দিলেন, ফলে তিনি তো আসলে তার প্রমিস রক্ষা করেননি। কিন্তু এটি কি তার কেরিয়ারে বড় ধরনের কোনো প্রভাব পড়বে? এটি তার কেরিয়ারে, জো বাইডেনের কেরিয়ারে বড় ধরনের প্রভাব ফেলার কোনো সুযোগ নেই, কারণ তিনি তার রাজনৈতিক কেরিয়ার শেষ করেছেন, এই বিষয়টি আমরা ধরে নিতে পারি। বয়সের কারণে তিনি দ্বিতীয়বার আর প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণই করতে পারেননি, তাহলে তার তো আর সামনে রাজনৈতিক কেরিয়ার বলে কিছু নেই। এই যে সমালোচনা করা হচ্ছে, এর বিপক্ষে জো বাইডেনের কি কোনো যুক্তি নেই? আছে। জো বাইডেন বলছেন যে তিনি বলেছিলেন যে তিনি বিচার প্রক্রিয়ায় কোনো রকম হস্তক্ষেপ করবেন না এবং তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন, আদালত যথাযথভাবে বিচার করেছে, কিন্তু তিনি দেখেছেন যে তার ছেলে ন্যায় বিচার পাচ্ছে না এবং তার ছেলেকে একঘরে করে দেওয়া হয়েছে, ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে। আদতে মনে হয়েছে বাইডেনের কাছে যে আসলে লক্ষ্য তার ছেলে নয়, লক্ষ্য তিনি নিজেই, এবং এই বিষয়টি এখানে শেষ হওয়া উচিত বলে তিনি মনে করেছেন। তিনি বলেছেন এনাফ is enough, মানে যথেষ্ট হয়েছে, এবং তিনি এটি ক্ষমা করে দিয়েছেন। হান্টার বাইডেনের বিরুদ্ধে বন্দুক কেনার সময় মিথ্যা তথ্য দেয়া এবং কর ফাঁকির যে অভিযোগ আনা হয়েছিল, যাতে তার অনেক দিনের সাজা হতে পারত, অর্থাৎ কারাদণ্ড হতে পারত, সেই অপরাধের বিষয়টি ছাড়াও আরো বেশ কিছু বিষয় আলোচনায় তুলে এনেছে রিপাবলিকানরা। কি বলছেন তারা? তারা বলছেন যে যেই মেয়াদের জন্যে হান্টারকে ক্ষমা করা হয়েছে সেই মেয়াদে ইউক্রেনের একটা জ্বালানি কোম্পানির বোর্ডে কাজ করেছেন হান্টার এবং আরও একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করেছেন।
হান্টার। এবং এই দুইটি প্রতিষ্ঠানে কাজ করার সময় তিনি তার বাবার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কাজে লাগিয়েছেন। তার বাবা তখন ভাইস প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে সেবা দিয়ে যাচ্ছিল এবং এই বিষয়টিকে সামনে নিয়ে এসে আলোচনা বেশ জোরালো করে তুলতে চাইছে রিপাবলিকানরা। এখন প্রশ্ন ওঠে যে নিজের আত্মীয় স্বজনকে কি এই প্রথমবারের মতোই জো বাইডেন ক্ষমা করলেন? আমেরিকার আর কোনো রাষ্ট্রপতি কি তার আত্মীয় স্বজনকে ক্ষমা করেছিলেন? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পই তার মেয়ে প্রিয়াঙ্কার শ্বশুরের অপরাধ ক্ষমা করেছিলেন। তার আগে বিল ক্লিন্টন তার সৎ ভাইয়ের দণ্ড উনিশশো পঁচাশি সালে করা একটি অপরাধ, কোকেন কোকেন সেবনের অপরাধ ক্ষমা করেছিলেন। তাহলে এই যে প্রেসিডেন্সিয়াল পার্ডন জারি করা, অর্থাৎ দণ্ড মওকুফ করে দেওয়ার যে ক্ষমতা, সেটিকে মার্কিন প্রেসিডেন্টরা ব্যবহার করেন? অবশ্যই অহরহ ব্যবহার করেন। এই যে ক্ষমাটি করা হলো জো বাইডেনের এই মেয়াদে, এটি ছাব্বিশতম ক্ষমা। এর আগে ডোনাল্ড ট্রাম্প আরো বেশি ক্ষমা করেছেন, সেটি প্রায় দুশোর কাছাকাছি হবে এবং বারাক ওবামা তো প্রায় দু হাজারের কাছাকাছি হবে ক্ষমা করেছে। এবং সামনের দিনগুলোতে আরো একটি বিষয় আছে, সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবেন তখন তার সামনে কিছু অপরাধীকে ক্ষমা করার বিষয় সামনে চলে আসবে। কারা তারা? তারা ওই যে ক্যাপিটাল হিলে জো বাইডেন যেন ক্ষমতা নিতে না পারে তা নিশ্চিত করার জন্যে যে প্রতিবাদ বিক্ষোভ দাঙ্গা করেছিল, তখন যাদেরকে অপরাধী করা হয়েছে, সাজা দেওয়া হয়েছে, তাদেরকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করার বিষয়টি সামনে আসবে। তবে যাই হোক, যে আলোচনা হচ্ছে তাতে করে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এবং তাদের রাজনীতি একটি অন্যটির সঙ্গে কিভাবে কাজ করে এই বিষয়ই সামনের দিনগুলোতে আরো আলোচনায় আসতে পারে বলেই বিশ্লেষকরা ধারণা করছেন। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আর আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।